সংবিধান সংশোধন 20তম পার্টের 368 নং ধারায় সংবিধান সংশোধন পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। গুরুত্বপূর্ণ সংবিধান সংশোধনগুলি হল: প্রথম সংবিধান সংশোধন 1951 সালে হয়। সংবিধানের নবম তপশিলে যুক্ত করা হয়। বিভিন্ন ধরনের রাজস্ব সম্পর্কে বলা হয়েছে এই প্রথম সংবিধান সংশোধনে। সপ্তম সংবিধান সংশোধন 1956 সালে ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন হয়। 21তম সংবিধান সংশোধন 1967 সালে সিন্ধি ভাষা অষ্টম শিডিউলে স্থান পায়। 24তম সংবিধান সংশোধন 1971 সালে হয়। সংবিধানের সকল অংশ সংশোধন করা যাবে বলা হয়। 36তম সংবিধান সংশোধন 1975 সালে হয়। সিকিম পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায়। 42তম সংবিধান সংশোধন 1976 সালে হয়। ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় secular, socialist and integrity of the nation শব্দগুলি যুক্ত করা হয়। মৌলিক কর্তব্যগুলি 51 এ ধারায় যুক্ত হয়। শিক্ষা যুগ্ম তালিকায় স্থান পায়। নির্দেশমূলক নীতির গুরুত্ব বৃদ্ধি করা হয়। মৌলিক অধিকার অপেক্ষা অধিকতর গুরুত্ব পায়। লোকসভা বিধানসভার কার্যকালের মেয়াদ 5 বছর থেকে 6 বছর করা হয়। 44তম সংবিধান সংশোধন 1978 সালে হয়। সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়। বর্তমানে এটি আইনগত অধিকারের মর্যাদা পেয়েছে, 300 এ নং ধারায় রয়েছে। 52তম সংবিধান সংশোধন 1985 সালে হয়। দলত্যাগ বিরোধী আইন দশম শিডিউলে যুক্ত হয়। 53তম সংবিধান সংশোধন 1986 সালে হয়। মিজোরাম 23তম রাজ্যের মর্যাদা পায়। 55তম সংবিধান সংশোধন 1986 সালে হয়। অরুণাচল প্রদেশ 24তম রাজ্যের মর্যাদা পায়। 56তম সংবিধান সংশোধন 1987 সালে হয়। গোয়া পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায়। 58তম সংবিধান সংশোধন 1987 সালে হয়। সংবিধানের হিন্দি সংস্করণ করা হয়। 61তম সংবিধান সংশোধন 1989 সালে হয়। ভোটাধিকারের বয়স 21 থেকে কমিয়ে 18 বছর করা হয়। 69তম সংবিধান সংশোধন 1992 সালে হয়। দিল্লিকে ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরি এর মর্যাদা দেওয়া হয়। 71তম সংবিধান সংশোধন 1992 সালে হয়। মণিপুরী, কোঙ্কনি, নেপালি ভাষা অষ্টম শিডিউলে স্থান পায়। 73তম সংবিধান সংশোধন 1992 সালে হয়। পঞ্চায়েতি ব্যবস্থায় 33.3% আসন মেয়েদের জন্য সংরক্ষণ করা হয়। 74তম সংবিধান সংশোধন 1992 সালে হয়। পৌরসভা ও নগরপালিকা যুক্ত রয়েছে। 86তম সংবিধান সংশোধন 2002 সালে হয়। 6 থেকে 14 বছরের শিশুদের অবৈতনিক ও আবশ্যিক শিক্ষা মৌলিক অধিকারের স্বীকৃতি পায়। 92তম সংবিধান সংশোধন 2003 সালে হয়। সংবিধানের অষ্টম তপশিলে 4টি নতুন ভাষা স্থান পায়। এগুলি হলো সাঁওতালি, মৈথিলি, জম্মু ও কাশ্মীরে প্রচলিত ডোগরি এবং আসামে বোরো। অষ্টম তপশিলে মোট ভাষার সংখ্যা বর্তমানে 22টি।
97তম সংবিধান সংশোধন 2012 সালে হয়। 19-এর সি নং ধারায় ইউনিয়ন শব্দটির শেষে কোঅপারেটিভ সোসাইটি শব্দগুলি যুক্ত করা হয়। 100তম সংবিধান সংশোধন 2015 সালে হয়। ভারত বাংলাদেশ ছিটমহল বিনিময় চুক্তি কার্যকরী হয়। 101তম সংবিধান সংশোধন 2017 সালে জিএসটি চালু হয় 1 জুলাই 2017 থেকে। 102তম সংবিধান সংশোধন 2018 সালে হয়। 338-এর বি এবং 342-এর এ ধারা সংযোজন করা হয়। 103 নং সংবিধান সংশোধন 2019 সালে হয়। সাধারণ জাতির অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর জন্য 10% সংরক্ষণ চালু হয়। 104তম সংবিধান সংশোধন 2019 সালে হয়। লোকসভা ও রাজ্য আইনসভাতে অ্যাংলো ইন্ডিয়ানদের সংরক্ষণ বাতিল হয়। 105তম সংবিধান সংশোধন 2021 সালে হয়। রাজ্যগুলিকে ক্ষমতা প্রদান করা হয় নিজস্ব ওবিসি ও অন্যান্য অনগ্রসর শ্রেণীর তালিকা প্রস্তুত করার। 106তম সংবিধান সংশোধন 2023 সালে হয়। লোকসভা ও রাজ্য আইনসভাতে মহিলাদের সংরক্ষণ 33% করা হয়।